গরম ভাতে বিলেই বেজার, উচিত কথায় মা ওই বেজার। কোথ গেলি কীর্তি রাজার মনে লাগে ভয়।
আমরা গরিব আমাগের দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমাগের দেখার মতো কেউ নাই। গরম ভাতে বিলেই বেজার, উচিত কথায় মা ওই বেজার। কোথায় গেলি কীর্তি রাজার মনে লাগে ভয়। আমরা গরিব আমাগের দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমাগের দেখার মতো কেউ নাই।
ক্ষমতাতে জাতি পারলি জীবনে একবার, গাড়ি বাড়ি হতি রে ভাই দেরি হয় না তার। ক্ষমতাতে জাতি পারলি জীবনে একবার, গাড়ি বাড়ি হতি রে ভাই দেরি হয় না তার। তাই তো মন চায় সব বেশিয়া ভোটেতে দাঁড়াই।
আমরা গরিব আমাগের দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমাগের দেখার মতো কেউ নাই।
ভোটের আগে সান্দু সাসা কইল আমাগে রে, এমপি যদি হতি পারি দেব গোলা ভরে। ভোটের আগে সান্দু সাসা কইল আমাগে রে, এমপি যদি হতি পারি দেব গোলা ভরে। এমপি হয়ে এখন দেখি সাসার না গোল কিডা পায়।
আমরা গরিব আমাগের দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমাগের দেখার মতো কেউ নাই।
একদিন দেখি সান্দু সাসার সোনার ছেলেরা সান্দার জন্যই বাপের মাথায় বসাইল সোরা। একদিন দেখি সান্দু সাসার সোনার ছেলেরা সান্দার জন্যই বাপের মাথায় বসাইল সোরা। থানায় গেলাম মামলা দিতি, সেনে যাইও জায়গা নাই।
আমরা গরিব আমাগের দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমাগের দেখার মতো কেউ নাই।
আর কত কালে রম ধোকা খাবি রে তোরা, আয়না রে ভাইয়া হয়ে যাই খেদাই সব চোরা। আর কত কালে রম ধোকা খাবি রে তোরা, আয়না রে ভাইয়া হয়ে যাই খেদাই সব চোরা। এ দেশ থেকে দাবড়ায় ওদের গামছাটা বাইন্দে মাজায়।
আমরা গরিব আমাগের দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমাগের দেখার মতো কেউ নাই। গরম ভাতে বিলেই বেজার, উচিত কথায় মা ওই বেজার। কোথায় গেলি কীর্তি রাজার মনে লাগে ভয়। আমরা গরিব আমাগের দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমাগের দেখার মতো কেউ নাই। আমরা গরিব আমাগের দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমাগের দেখার মতো কেউ নাই।